কল্পনার যেখানে শেষ, আমরা চিন্তা করি তারপর আমাদের চিন্তা সেখান থেকে শুরু। তাই আপনাদের প্রত্যেককে আমি আপনাদের প্রত্যেককে আপনাদেরকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি একবার।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। kolkata র পুজোগুলির মধ্যে অন্যতম আরও একটি পুজো হলো মধ্য kolkata র সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারে কি থিম হতে চলেছে সেটাই কিন্তু আজকে জানবো। শুধু তাই নয়, আজকে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে হতে চলেছে khutipuja. এখানে দেখতেই পাচ্ছ এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেট, আর ভেতরে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে। তো চলো, khutipuja কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদেরকে পুরোটাই আমি দেখাচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে।
প্রত্যেক বছর durgapuja র সময় এখানে বহু মানুষের সমাগম হয়। দু হাজার চব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারে durgapuja য় থিম হয়েছিল লাস ভেগাস। শোনা গেছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে পেহেলগাঁওর ঘটনা মাথায় রেখে durgapuja র থিম হতে চলেছে অপারেশন সিন্দুর। কিন্তু আদৌ এই থিম হবে কিনা সেটা আজকেই জানা যাবে। আগের বছরের মতো এবছরেও সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতিমা শিল্পী হচ্ছেন শিল্পী মিন্টু পাল মহাশয়। শিল্পী মিন্টু পাল মহাশয়ের মুখ থেকে এবছরে দুর্গা প্রতিমা কেমন হতে চলেছে সেটা একটু জেনে নেওয়া যাক।
নমস্কার।
Santosh Mitra Square পুজো মানে kolkata র একটা অন্যতম পুজো। এই পুজোর প্রতিমা করতে পেরে আমি খুব গর্বিত বোধ করি এবং আমাদের সজলদার নেতৃত্বে এই পুজো সারা পৃথিবী বিখ্যাত হয়ে গেছে। কারণ প্রতি বছর আমাদের এই kolkata র সন্তোষ মিত্র পুজো কি করছে তার দিকে কিন্তু প্রত্যেক দর্শকরা তাকিয়ে থাকেন। মা দুর্গার রূপও ঠিক প্যান্ডেলের সঙ্গে সিমিলারিটি রেখে সাবেকি মূর্তি হবে এবং আমার সাথে আমার কন্যা রিমা পাল সহযোগিতা করছে, কেন ও আর্ট কলেজ পাস করে মাস্টার ডিগ্রি করে ও থিমের দু একটা প্রতিমা করছে গত বছর থেকে। এবছর সজলবাবুর ডাকে সাড়া দিয়ে ও আমার সঙ্গে সহযোগিতা করবে। আশা করি প্রত্যেকটা সদস্য এবং যারা সিনিয়র আছেন তারা আশীর্বাদ করবেন, এই প্রার্থনায় করি। আর সকলকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো নব্বইতম বর্ষতে পদার্পণ করেছে। এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোয় যে খুঁটি পোতা হবে সেই খুঁটি এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। খুঁটি পোতা তো হবে, কিন্তু তার আগে সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর অর্থাৎ নব্বইতম বর্ষতে দুর্গাপুজোয় কী থিম হতে চলেছে সেটাই কিন্তু এখন স্ক্রিনে দেখানো হবে।
দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারে যে থিম হতে চলেছে সেটা কিন্তু এইমাত্র জায়েন্ট স্ক্রিনে দেখানো হলো। এবছরের থিম হচ্ছে অপারেশন সিঁদুর। আর এই মুহূর্তে কিন্তু দুর্গাপুজোর খুঁটি প্রতিস্থাপন করা হবে। তো দেখতে পাচ্ছ খুঁটিটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। যে খুঁটিটা প্রতিস্থাপন করা হবে সেই খুঁটিটা কতটা বড় সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর বড় কিন্তু খুঁটি, এরকম বড় খুঁটি এর আগে কোথাও কিন্তু দেখা যায়নি। দু হাজার চব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিংয়ের খুব সুন্দর কাজ ধরা পড়েছিল পূজা মণ্ডপে। ঠিক এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশেও কিন্তু খুব সুন্দর লাইটিংয়ের কাজ থাকবে। আর যেমনটা বললাম যে খুঁটিটা অনেকটাই লম্বা, এতটাই লম্বা যে বাঁশের সাহায্য নিয়ে কিন্তু খুঁটিটাকে প্রতিস্থাপন করা হচ্ছে।
বলো দুর্গা মাই কি, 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 বলো দুর্গা মাই কি। এই গলায় জোর নেই নাকি? লেবু তলায় পানি করতে টাকা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দিদি সেলফি পরে তুলবে।
দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল খুঁটি প্রতিস্থাপনের মাধ্যমে। পুজোর মঙ্গল ঘট এই মুহূর্তে কিন্তু খুঁটির একদম সামনে নিয়ে এসে রাখা হলো। খুঁটি প্রতিস্থাপনের পর দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিন্দুর সম্পর্কে সজল ঘোষ মহাশয়ের থেকে কিছু জেনে নেওয়া যাক।
আশা করি ভারতবর্ষের সেরা পুজোটা আমরাই উপহার দেবো আপনাদের, নিশ্চিন্ত থাকুন। আমাদের এবারের থিমটা হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরটা কি? একটা হচ্ছে সিঁদুর, যে সিঁদুরটা আজকে আমি এখানে পুজো হয়েছে আমরা কপালে দিয়েছি, আপনাদের বাড়িতেও যাদের যাদের পুজো হয় আমরা সেই সিঁদুরটা, যে সিঁদুরটা আমার মা বোনের হ্যাঁ বিবাহিত জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের সিঁদুর, হ্যাঁ যে সিঁদুরটা আমার মায়ের কপালে, বোনের কপালে, স্ত্রীর কপালে থাকা মানে তার একজন প্রোটেক্টার আছে। আমরা হিন্দু শাস্ত্রে তো সেটাই মনে করি যে আগুনকে সাত পাক ঘিরে সাক্ষী রেখে হিন্দুরা তার স্ত্রীকে বিবাহ করে, তার খাদ্যবস্ত্র হ্যাঁ এবং তার সমস্ত রকম সুরক্ষার দায়িত্ব নেয়। একটা হচ্ছে সে সিঁদুর, আরেকটা হচ্ছে সেই সিঁদুরকে যারা মুছিয়ে দিতে চেয়েছিল তাদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর। দুটো পার্টে থাকবে, বাইরেটা একরকম হবে, ভেতরটা আরেক রকম হবে। বাইরেটা থাকবে অপারেশন সিঁদুর, হ্যাঁ সেখানে প্যান্ডেলটার সাইজ হবে অন্তত প্রায় লম্বায়, প্যান্ডেল চওড়ায় প্যান্ডেলটা দুশো মিটারের কাছাকাছি হবে। পাহাড়ের উচ্চতাও পাহাড়ের মতনই থাকবে আপনার, যাতে এলে একটা আপনি একটা পাহাড় ফিলিং পাবেন, একটা যুদ্ধ অনুভূতি পাবেন। শুধুই লাইটের খেলা নয়, আরও অনেক আসল অস্ত্রশস্ত্র আপনারা দেখতে পাবেন। লাইভ কামান, সে কামান থেকে বম্বিং, হ্যাঁ আকাশে ভ্রাম্যমান জেট, সবই পাবেন। আমাদের আমরা কি বলি, আপনার মানুষের ভাবনার যেখানে শেষ, মানুষের কল্পনার যেখানে শেষ, আমাদের চিন্তার সেখান থেকে শুরু। কি বললাম? কল্পনার যেখানে শেষ, আমরা চিন্তা করি তারপর আমাদের চিন্তা সেখান থেকে শুরু। তাই আপনাদের প্রত্যেককে আমি আপনাদের প্রত্যেককে আপনাদেরকেও শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি অ্যাডভান্স, এবং আপনাদের থেকেও আগামী পুরো পুজোটায় আমি সহযোগিতা প্রত্যাশা করছি। আমি সজল ঘোষ, এই পুজোর সাধারণ সম্পাদক।
প্রতিমায় কি কোনো কিছু
পুজোতে কি করছে?
প্রতিমায় কিছু
প্রতিমা, আমরা প্রতিমা নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট, প্রতিমা নিয়ে থিমের সঙ্গে মিশিয়ে মিশিয়ে শিল্পকলা, মানে প্রতিমাকে অনেকটা ওই লাফিং বুদ্ধা স্টাইলে করে দেওয়া, বেটে বেটে হাত, যাকে দেখলে হাত জোর হয় না, আমরা সেই প্রতিমাতে বিশ্বাস করি যাকে দেখলে অটোমেটিক আপনার হাত গিয়ে কপালে ঠেকে। আমরা সেই প্রতিমায় বিশ্বাস করি। থিম যাই হোক না কেন, হ্যাঁ, ভাবনা চিন্তা যাই হোক না কেন, মায়ের চেহারা নিয়ে কোনো শিল্প নৈপুণ্য আমরা কাউকে দেখাতে দিই না। যেটা আমরা, আমার ঠাকুরদা যেটা দেখে এসছেন, যেটা ভেবে এসছেন, তারা আমাদেরকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমার বাবা যেটাকে আমাকে ভাবতে শিখিয়েছেন, আমার পূর্বপুরুষ আমাকে যেটা ভাবতে শিখিয়েছেন, আমরা ঠিক সেই শিক্ষাটা আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে চাই। তাই ঠাকুর নিয়ে নো ছেলে খেলা। এবং যারা ঠাকুর নিয়ে দুর্গাকে যারা বিভিন্ন বিভিন্নভাবে শিল্পের সঙ্গে মেশাতে গিয়ে যার ভেতর থেকে ঐশ্বরিক ব্যাপারটাকে হারিয়ে দেয়, আমি তাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারাও কেউ ঈশ্বর নিয়ে খেলবেন না। একমাত্র বাঙালি শিল্পকলা দেখাতে গিয়ে নিজের মায়ের চেহারা পরিবর্তন করে, বিশ্বের কোনো জাত এটা পরিবর্তন করে। আমি অন্য ধর্মের কথা বলছি, আপনি আর কোনো ভারতবর্ষের অন্য সম্প্রদায়ের মানুষকে পাবেন না। তারা আদি অনন্তকাল তাদের বাপ ঠাকুরদা যেভাবে দেখিয়ে দিয়ে এসেছিল একটা প্রতিমাকে, তারা সেইভাবেই বিশ্বাস করে। আমরা আমাদের প্রত্যেক বছর চেহারা পাল্টে ফেলি, এটা বোধহয় সঠিক। তখন আপনারা ছিলেন, আপনাদের ধন্যবাদ জানাই। এবারে আমরা আজকে আমাদের খুঁটি পুজোটা হয়ে গেল।
পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছিল তার উপরেই ভিত্তি করে কিন্তু দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম হতে চলেছে অপারেশন সিঁদুর। সেইটারই কিন্তু ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু তাই নয়, এবছরে খুঁটি পুজোর ভিডিও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।